আসসালামু আলাইকুম, ওমরা ব্লগের নতুন আরো একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাহারাইন এয়ারপোর্ট। অত্যন্ত সুন্দর এবং সুসজ্জিত একটা এয়ারপোর্ট এই বাহারাইন এয়ারপোর্ট। আমরা বাহারাইন এয়ারপোর্টে কেন দাঁড়ালাম এবং কেন আমাদের বিমান বাহারাইন এয়ারপোর্টে থামলো সে সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। আপনারা যখন ওমরা করার জন্য কোনো এজেন্সির সঙ্গে কথা বলবেন তখন এজেন্সির কাছ থেকে অবশ্যই শুনে নেবেন যে আপনাদেরকে ডিরেক্ট ফ্লাইটে মক্কায় অথবা মদিনায় নিয়ে যাবে নাকি ট্রানজিটের মাধ্যমে নিয়ে যাবে। ট্রানজিট ফ্লাইট এবং ডিরেক্ট ফ্লাইট সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ট্রানজিট ফ্লাইটটা হচ্ছে আপনি ঢাকা থেকে বিমানে উঠবেন এবং এই বিমানটি হয় বাহারাইন এয়ারপোর্ট না হলে দুবাই এয়ারপোর্টে গিয়ে দাঁড়াবে এবং সেখান থেকে আরেকটা বিমানে করে আপনাকে মক্কায় অথবা মদিনায় নিয়ে যাবে। আর ডিরেক্ট ফ্লাইট যদি হয় তাহলে সেই ফ্লাইট ঢাকা থেকে আপনাকে উঠাবে এবং মক্কাতে না হয় মদিনাতে নিয়ে গিয়ে আপনাকে পৌঁছে দিবে। এই ছিল ডিরেক্ট ফ্লাইট এবং ট্রানজিট ফ্লাইটের মধ্যে পার্থক্য। আমার মতে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, যদি ৫,০০০ থেকে ১০,০০০ টাকা বেশিও লাগে আপনারা ডিরেক্ট ফ্লাইটে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ট্রানজিট ফ্লাইটটা অত্যন্ত বিরক্তিকর। আর যদি কারো মনে হয় যে আমি একটা নতুন দেশের ওপর পা রাখবো এবং একটা নতুন এয়ারপোর্ট ঘুরে দেখবো, তাহলে আপনি ট্রানজিট ফ্লাইটে যেতে পারেন। তবে আমার রিকোয়েস্ট থাকবে, যারা বৃদ্ধ বাবা মাকে অথবা নানা দাদাকে অথবা মহিলা মানুষকে নিয়ে যাবেন তারা কখনোই ট্রানজিট ফ্লাইটে যাবেন না। এই মুহূর্তে আপনারা বিমানের ভেতরে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা ছিল একদম বিমান চালু অবস্থার ভিডিও। বিমানের ভেতরের এই দৃশ্য দেখার পরে আপনার মনে হতে পারে যে বিমানটি দাঁড়িয়ে আছে অথবা স্থির হয়ে আছে, অথচ তা নয়। বিমানটি অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলছে সামনের দিকে। আমাদের বিমানটি এই মুহূর্তে বাহারাইন এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছে। বাহরাইনের রাজধানী হচ্ছে মানামা, আর এই মানামা সংলগ্ন মুহাররাক দ্বীপে অবস্থিত এই বাহারাইন এয়ারপোর্টটি। এটি জাতীয় বাহক গালফ এয়ারের হাব হিসাবে কাজ করে। বিমানবন্দরটি বাহারাইন বিমানবন্দর কোম্পানি দ্বারা পরিচালিত হয়ে থাকে, আমরা যতটুকু জেনেছি। ১৯২৭ সালে প্রতিষ্ঠিত এটি পারস্য উপসাগরের প্রাচীনতম আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানটি যখন সাগরের ওপর দিয়ে ল্যান্ড করার জন্য যাচ্ছিল তখন একদম পানির খুব ওপর দিয়ে আমরা কাছাকাছি দিয়েই যাচ্ছিলাম। আমার খুব ভয় লাগছিল মনের মধ্যে। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে যখন বাহারাইন থেকে মক্কা জেদ্দা বিমানবন্দরে যাওয়ার সময়ের ভিডিও দেখাবো, তখন আপনাদেরকে দেখাবো যে কতটুকু সাগরের উপর দিয়ে আমরা যাই, কত বড় সাগরের উপর দিয়ে আমরা যাই। এই মুহূর্তে আমাদের বিমানটি মাটিতে ল্যান্ড করবে। ল্যান্ড করার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। ল্যান্ড করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের বিমানটি মাটিতে ল্যান্ড করলো। এই ল্যান্ড করার সময় একটা কম্পনের সৃষ্টি হয়, সেই জন্য যখন বিমানটি ল্যান্ড করবে তার পূর্বেই বিমানবালারা সবাইকে অ্যালার্ট করে দেয় যে আপনারা আপনাদের সিট বেল্টটি বেঁধে নিন।
বিমান ওঠার সময় এবং বিমান যখন মাটিতে ল্যান্ড করবে, এই দুইটা সময়ই কম্পনের সৃষ্টি হয়। এই দুইটা সময় যদি আপনি নিজেকে ঠিক রাখতে পারেন তাহলে বাকি সময় বিমানের মধ্যে কোনো অসুবিধা আপনার হওয়ার কথা না। এখন বিমানটি আস্তে আস্তে তার যে এরিয়ার মধ্যে গিয়ে দাঁড়াবে সেই এরিয়ার মধ্যে চলে যাবে এবং আমরা বাহারাইন এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো ভেতরের পরিবেশটা। অত্যন্ত সুন্দর এবং সুগোছালো এয়ারপোর্ট একটি বাহারাইন এয়ারপোর্ট, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন। বিমান থামার পরে আমরা বিমান থেকে নামবো এবং বাহারাইন এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করব। প্রবেশের কিছুক্ষণ পরে আমাদেরকে ইমিগ্রেশন চলবে। আমাদের প্রথম ইমিগ্রেশন শেষ করে তারপর আমরা গিয়ে রেস্ট করব। সেখানে প্রায় 4 থেকে 5 ঘন্টা আমাদের রেস্ট করতে হয়েছিল। তারপরে আমাদের সেখান থেকে আমরা ওমরার জন্য এহরাম বাঁধবো। যারা এরকম করে ট্রানজিটে যায় তারা যেই এয়ারপোর্টে গিয়ে ট্রানজিট হয় তাদের, সেখান থেকেই তারা তাদের ওমরার কাপড় পরে, হাজিরা বিশেষ করে, আর ওমরার কাপড় পরে সেখান থেকে আমরা রওনা দিব পবিত্র ভূমি মক্কার দিকে। জীবনের খুব ইচ্ছা ছিল খুব কাছ থেকে বিমান দেখার। এই পবিত্র ভূমি মক্কা মদিনাতে ওমরা করার উদ্দেশ্যে যাওয়ার কারণে এত কাছ থেকে এতগুলো বিমান দেখব কখনোই এটা ভাবি নাই। এখন আমরা বাহারাইন এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি। এখন আমরা যাব আমাদের ইমিগ্রেশন শেষ করব। বাহারাইন এয়ারপোর্ট অত্যন্ত অত্যাধুনিক। আমরা এখন যেই লিফটের ওপর দিয়ে যাচ্ছি এটা একদম প্লেন লিফট, রাস্তার মতো প্লেন লিফট। যারা অসুস্থ মানুষ তারা এটাতে উঠতে পারে। আমরা সুস্থ হওয়া সত্ত্বেও আমরা এটাতে উঠেছিলাম, যেহেতু প্রথমবার সেজন্য উঠেছিলাম। উঠে দেখতে পাচ্ছেন বৃদ্ধ লোকেরা হাতের বামে, আমার হাতের বামে ছিল বৃদ্ধ লোকেরা, তারা সুন্দর করে এখানে দাঁড়িয়ে থেকে চলে যাচ্ছে। আর ডান পাশে রয়েছে হেঁটে যাওয়ার জন্য। এই যে বিমানটা এখন দেখতে পাচ্ছেন, এই বিমানে করে আমরা আসলাম। এখানে অনেকেই সেলফি উঠাচ্ছে, সেখানে গিয়ে গিয়ে যে এই বিমানে উঠে আসা হলো সেই বিমানটা। এইখানে এই বাহরাইন এয়ারপোর্টের ভেতরে দেখতে পাচ্ছেন শিশুদের জন্য খেলাধুলার সুন্দর জায়গা রয়েছে। আর এর ভেতরের দৃশ্য আমেজিং, মানে ওখানে গিয়ে যদি আপনি না দেখেন এটা কখনোই বলে বোঝানো যাবে না। এখানকার টাইলস দেখেন, নিচের একদম ঝকঝকে, কোনো ময়লা মাটির কোনো বিন্দু পরিমাণ কোনো অবকাশ নেই এখানে, একদম সব সময় ফিটফাট সব সময়। আমরা যেহেতু বিমান থেকে নেমেই দ্বিতীয় তলা ছিল এটা, এখন আমরা আমাদের ইমিগ্রেশন হবে তৃতীয় তলায়। আমরা এখানে অসুস্থ লোকদের জন্য সিঁড়ি রয়েছে এবং এই পাশে লিফট সিঁড়ি যেটা, সেটা রয়েছে অসুস্থ লোকদের জন্য এবং সুস্থ লোকদের জন্য সাইডে সিঁড়ি রয়েছে, যার যেটাতে মন চায় সেটাতে যেতে পারে। আমার সঙ্গে একজন বৃদ্ধ আন্টি ছিল, তিনি একটু অসুস্থ ছিল। তিনি বারবার আমাকে এই বাহরাইন এয়ারপোর্টে এই লিফটের সিঁড়িতে ওঠার সময় পড়ে গিয়েছিলেন। তিনি তারপর থেকে বাকি যেগুলো লিফট সিঁড়ি ছিল সেগুলোতে ওঠার সময় বারবার তিনি আমাকে বলছিলেন যে বাবা আমাকে ধরো, এবং আমি প্রত্যেকটা সিঁড়িতেই তাকে হেল্প করে করেই আমাদের সঙ্গে নিয়ে এসেছিলাম। আসলে যখন আপনি ওমরা করার উদ্দেশ্যে দেশ থেকে বের হবেন এবং যখন এহরামের কাপড় পরার পূর্ব মুহূর্তে এবং এহরাম কাপড় পরার পর থেকে আপনার মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি চলে আসবে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনাদেরকে দেখাচ্ছি বাহারাইন এয়ারপোর্টের কারুকাজ। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে বাহারাইন এয়ারপোর্টের কেমন ভেতরের দৃশ্য। এটা আসলে বলছি বারবার আপনাদেরকে, এখানে যদি নিজ চোখে না গিয়ে দেখেন, ওপরের কারুকাজটা দেখলে আসলেই অবাক হওয়ার মতো, এত সুন্দর লেগেছে যে আমাদের দেশে অনেক লোকজন, বিশেষ করে ফ্যাসিবাদরা চিৎকার করে যে ডিজিটাল হয়ে গেছে আমাদের দেশ। ডিজিটাল দেশ যদি দেখতে চান আপনাকে যেতে হবে এই বাহারাইন এয়ারপোর্টে। বাহিরে যে কোনো দেশে আপনি যেতে পারেন ডিজিটাল, এবং সেখানে কতটুকু উন্নত সেগুলো আপনি বাহিরের দেশগুলোতে গিয়ে দেখতে পারবেন। আমাদের দেশে এই অহেতুক ডিজিটাল ডিজিটাল বলে চিৎকার করে, মানে অ্যানালগ দেশকে ডিজিটাল বলার জন্য চিৎকার করবে, এটা আসলে বাহিরের লোকগুলো এটা ভাবে না। তাদের যে সৌন্দর্য সেটা আপনি সেখানে মানে বাইরের দেশগুলোতে গেলে দেখতে পাবেন। বাহারাইন এয়ারপোর্টের সৌন্দর্য দেখে আমি সত্যিই মুগ্ধ। এমনকি আমরা যে চেয়ারে বসে আমাদের রেস্ট টাইম কাটাচ্ছিলাম, সেই চেয়ারের প্রত্যেকটা চেয়ারের সঙ্গে তিনটা করে মাল্টিপ্লাগ দিয়ে রাখছে তারা, যেন যাত্রীরা এখানে এসে তাদের ফোনগুলোকে চার্জ করতে পারে। এবং এই এয়ারপোর্টে সম্পূর্ণ এয়ারপোর্ট আপনার ফ্রি ওয়াইফাই, আর সেই ফ্রি ওয়াইফাইয়ের স্পিড আমাদের দেশে মনে হয় প্রায় 10 Mbps স্পিডের চাইতে অনেক বেশি। ঢাকা থেকে যাওয়ার পরে যেহেতু আমাদের সিম কেনা হয় নাই, সেজন্য আমাদের কোনো যোগাযোগের ব্যবস্থা ছিল না। এখানে গিয়ে আমরা ফ্রি ওয়াইফাই পেয়ে ভিডিও কলে কথা বলেছি ফ্যামিলির সঙ্গে। সো এর পরের ভিডিওতে আরো বিস্তারিত নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।